ডিভাইস আছে, অবশ্যই অফার পাবেন ইনশাল্লাহ।
অফার অনলি।
থাউজেন্ড টাকা নিতে পারবেন, অনলি ফর্টি থাউজেন্ড টাকা।
ভাই, এর আগে মনে একটা অফার দিয়েছিলেন আপনি
এস টোয়েন্টি টু আলট্রাতে বিশেষত্ব যে বিষয়টা সেটা হচ্ছে আসলে এর কোনো কলঙ্ক নাই। জেড ফ্লিপ ফোর পঁচিশ প্রাইস দিব আজকে ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো, একদম নিউ স্টক এবং নিউ।
ভাই, পঁচিশ হাজারে কিভাবে সম্ভব? অফার প্রাইস, নতুন স্টক।
ভাই আপনি দেখেন একটা সিঙ্গেল দাগ দেখাইতে পারেন কিনা, একদম একদম হৃৎপিণ্ডর কালার।
আচ্ছা, একদম কলিজে, একদম।
আজকে একটি সেভেন পার্সেন্ট ব্যাটারি করতে চাচ্ছেন এম জিরো ওয়ান মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন, অফিসিয়াল ডিভাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এটা হচ্ছে আজকে পাঁচ হাজার, তাই ভাইয়া হাজার পাঁচশো টাকায় এই ফোন একটাও থাকবে না ভাই।
আজকে প্রাইস থাকবে থার্টি থাউজেন্ড হাজার পাঁচশো টাকা। জি, তেরো হাজার পাঁচশো টাকা, একটাও থাকবে না। ফোরটিনের প্রাইসে দিব আজকে ভাই, ফোরটিনের প্লাসে ফোরটিন প্লাস যারা নিতে চান একদম ফ্রেশ কন্ডিশনের, কত কমে?
আগুন আগুন।
দশ হাজার টাকা কমে। অর্থাৎ কুরিয়ারে যারা নেবেন কুরিয়ারে আমাদেরকে কল দিবেন, কুরিয়ারে দেখে শুনে চেক করে তারপরে নেবেন। পঁচিশ দিয়ে আমার কেনা, আপনি যদি আমাকে তেরো হাজার টাকা দেন দিয়ে দিব one plus nine pro.
On guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি Musa corporation, Jamuna future park level four. আজকে থাকবে বছরের শেষ অফার, অর্থাৎ হালকা শীতে গরম একটা অফার থাকবে।
হালকা শীতে গরম একটা অফার থাকবে রাইট।
স্পেশাল আজকে কিন্তু ধামাকা ধামাকা কালেকশন রয়েছে আইফোন, অ্যান্ড্রয়েড।
আজকে ধামাকা কালেকশন, একটু কালেকশন গুলো ফার্স্টে দেখায় দেন, কি কি কালেকশন ভাই শুরু থেকে একটু দেখায় দেন। আইফোন পাবেন আমাদের কাছ থেকে, গুগলের পাবেন, ওয়ান প্লাস পাবেন, সনি পাবেন, স্যামসাং পাবেন, এবং হচ্ছে যাদের বাজেট দশ হাজার কিংবা দশ হাজারের নিচে তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু কালেকশন নিয়ে এসেছি ভাই। দেখেন সচরাচর এই ধরনের কালেকশন আমাদের কাছে আসলে থাকে না। আইফোন নিয়ে যদিও আমরা বেশি কাজ করি, কিন্তু অ্যান্ড্রয়েডের যে ডিভাইস গুলো আসছে ভাই জাস্ট মাথা নষ্ট করা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে চলে আসছে। যে দেখেন এস টোয়েন্টি এফই, তারপরে S twenty one plus, Samsung এর মধ্যে রিয়েলমি, অপ্পো, শাওমি, ভিভো, যাদের যা দরকার সব কিন্তু পেয়ে যাবেন আজকে একদম অফার প্রাইসে।
ভাই প্রাইস কেমন দিবেন?
আজকের প্রাইস শুনে ভাই ইনশাল্লাহ মানে জাস্ট বলবেন যে সাগর ভাই কি প্রাইস দিচ্ছেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ প্রাইস হবে।
আলহামদুলিল্লাহ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আজকের কন্ডিশন কিন্তু ভাই থাকবে সুপার ডুপার একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, সর্বপ্রথম শপের অ্যাড্রেসটা বলি আমাদের, এই যে দেখেন Dhaka Jamuna future park, level হচ্ছে ফোর আর ব্লক হচ্ছে আপনার A, shop number fifty B.
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেস ভাইয়া প্রথমে।
যাদের শপটা চিনতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা ফিজিক্যালি শপে আসতে পারবেন না, ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন।
অবশ্যই।
আর কুরিয়ারে আমাদের কাছ থেকে ফোনগুলো নেওয়ার জন্য আপনার যেটা প্রসেসিং সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, আজকে কিন্তু অ্যান্ড্রয়েড থেকে শুরু হবে।
আচ্ছা, আজকে অ্যান্ড্রয়েড দিয়ে শুরু করব। আচ্ছা, সর্বপ্রথম আইফোন কি দিয়ে, স্যামসাং, অপ্পো, শাওমি, রিয়েলমি, কোনটা দিয়ে শুরু করব?
অবশ্যই ভাইয়া। Samsung Samsung Samsung
Samsung, ওকে ঠিক আছে। সর্বপ্রথম স্যামসাং এর এ ফিফটি ফোর দিয়ে শুরু করি ভাই।
A fifty four এর ক্যামেরা কিন্তু ঝাক্কাস
এগুলো ঝাক্কাস এবং ঝাঁকানাকা ক্যামেরা। এবং আরেকটা বিষয় যেটা সেটা হচ্ছে এই ফোনগুলো আমরা একদম ইনঅ্যাক্টিভ অবস্থায় পাইছি ভাই, আমরা অ্যাক্টিভ করে নিয়ে আসছি, জাস্ট বক্স আসে নাই, বাংলাদেশে সিম প্রবেশ করা হয় নাই, রাইট?
একদম, মানে বাংলাদেশে সিম প্রবেশ করা হয় না, চাইলে এটা দিয়ে ব্লক করতে পারবেন।
হ্যাঁ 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 রাইট রাইট। এই এ ফিফটি ফোর এর প্রাইস থাকবে আজকে ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এ ফিফটি ফোর নিতে পারবেন আমাদের কাছ থেকে, জি একদম brand new condition.
এ ফিফটি ফোর, একদম new condition বলা যায়।
এবং এ ফিফটি ফাইভ এই যে মডেলটা একটা আপু বার্থডে গিফট পাইছিল, এই ফোনটা আমাদের কাছে উনি দশ বারো দিন ইউজ করে তারপরে সেল করে গেছে, আইফোন নিয়ে গেছে এক্সচেঞ্জ করে, five G model.
A fifty five five G
এবং এটা একদম কিন্তু ব্র্যান্ড নিউ বলতে পারেন আপনি, এটাকে ইউজড বলা যায় না। এই ফোনটা আপনি আজকে এগারো হাজার টাকা কমে পাবেন, এগারো হাজার টাকা কমে পাবেন, রাইট।
এগারো হাজার টাকা কমে ভাই। আচ্ছা, কত দিবেন তাহলে?
এটা প্রাইস দিব আজকে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। এটা অফিসিয়ালি অনেক প্রাইস, বাট আনঅফিসিয়ালি এটা আমরা সেল করতেছি তেতাল্লিশ হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড, একদম brand new condition Samsung Galaxy A fifty five.
মানে এটা কিনে যদি কাউকে বলে নতুন কিনছেন সেটাই বিশ্বাস করবে।
একই কথা ভাই, এটা কেনা নতুন কেনা একই কথা।
ওকে, তারপর ভাইয়া
Note twenty ultra একদম দেখেন ভাই, কন্ডিশন দেখেন জাস্ট।
Note twenty Ultra curve display,
আজকে বলছিলাম শুরুতে যে আজকে ফোনগুলো ভাই যাদের বেস্ট কন্ডিশনের ডিভাইস দরকার শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য।
পুরাই just mint condition.
Mint condition, right, একদম মিন্ট এন্ড ওয়াও কন্ডিশনে আছে।
Okay,
এটা প্রাইস থাকবে Note twenty Ultra forty two thousand, only forty two thousand, বিয়াল্লিশ হাজার টাকা।
only কত টাকা? বিয়াল্লিশ হাজার টাকা।
জি, একদম ফ্রেশ ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে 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 ভাই, পেন তো কাজ করবে,
একটু দেখাই দিই, তারপরে যেহেতু কাস্টমাররা আসলে অনেকে আছেন শপে আসতে পারেন না, হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নেন একদম।
কাজ করবে তো? হ্যাঁ ভাইয়া, হুম একদম
কিন্তু এই যে দেখেন, okay
ready, one two three, ব্যাস।
ঠিক আছে ভাই, একদম কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং কন্ডিশন পেনের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ ইউজ হয়েছে।
মানে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কন্ডিশনের উপর আসলে প্রাইসটা, ঠিক আছে। ফর্টি টু থাউজেন্ড টাকায় একদম brand new condition, fifteen days এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো S twenty one Ultra, বারো জিবি একশো আঠাশ জিবি ইসিম সাপোর্টেড ডুয়াল সিমের প্রোডাক্ট।
S twenty one Ultra,
আজকে প্রাইস থাকবে ফর্টি thousand, জি triple eight processor, hundred X zoom, forty thousand টাকা নিতে পারবেন, অনলি ফর্টি থাউজেন্ড টাকা।
triple eight processor, okay, hundred X zoom অনলি. ভাই এর আগে মনে একটা অফার দিয়েছিলেন আপনি,
এস টোয়েন্টি টু আলট্রাতে সেল হয়ে গেছে, হ্যাঁ জি।
টু আলট্রা দিয়েছিলেন, সেল হয়ে গেছে। ওকে,
তারপরে দিচ্ছি Samsung Galaxy Z Flip three, আজকে offer নিয়ে এসেছি মেকআপ বক্সে।
makeup box, makeup box, ওকে,
জি, একদম একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ দেখাতে পারবেন না, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
fresh condition.
এটার প্রাইস থাকবে কত জানেন?
কত
এটার প্রাইস থাকবে আজকে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা। Samsung Galaxy Z Flip three এবং থার্টি থাউজেন্ড টাকা নিতে পারবেন Samsung Galaxy Z Flip four.
ভাই? পঁচিশ হাজারে কিভাবে সম্ভব ভাই?
পঁচিশ হাজার টাকায় নিয়ে আসছি একদম ফ্রেশ ডিভাইস ভাই, একেবারে ফ্রেশ ডিভাইস, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ফ্রেশ, হ্যাঁ, মানে অনলি পাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
আর তিরিশ হাজার টাকায় নিতে পারবেন জেড ফ্লিপ ফোর।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার ইস্যু থাকবে না ভাইয়া।
আচ্ছা, কোনো প্রকার ইস্যু নাই এগুলাতে।
আচ্ছা আচ্ছা,
জেড ফ্লিপ ফোরটাতে যদিও একটু আপনারা এই যে দেখেন উপরে একটু হালকা স্ক্র্যাচ আছে আর কি, বাট এটা আপনার চাইলে আমরা এটা চেঞ্জ করতে পারতাম, বাট করি নাই, দরকার নাই, যা আছে অথেন্টিক, কোন রকম খোলা ফিটিং হয় নাই, অথেন্টিক জেনুইন জিনিস, জেনুইন জিনিস ইউজ করেও মজা।
হ্যাঁ, এই যে মানে খোলা যা আছে অথেন্টিক জেনুইন আছে। ওকে ওকে,
আচ্ছা, এটা প্রাইস থাকবে থার্টি থাউজেন্ড,
এটা জাস্ট একটা কাভার ব্যবহার করবেন, কেউ কিছু বুঝতেই পারবে না।
কিচ্ছু বোঝা যাবে না, রাইট, মাত্র থার্টি থাউজেন্ড টাকায় নিতে পারবেন, রাইট।
Okay okay okay,
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি Samsung Galaxy Note twenty.
Note twenty,
এটা আপনি বাজারে দশটা দোকান ঘুরে একটা দোকানে পাবেন কিনা সন্দেহ আছে, আমাদের কাছেও সবসময় থাকে না।
Note twenty
আর এই ফোনটাতে ভাই একটা বিশেষত্ব যে বিষয়টা, সেটা হচ্ছে আসলে এর কোনো কলঙ্ক নাই, মানে এটাতে আসলে কোনো ডিসপ্লে যাওয়া বা হচ্ছে গ্রিন লাইনের কোনো ইস্যু নাই, কোনো ভয় নাই।
metal body, pen আছে, জোস একটা কালার, হুম,
metal বডির ফোন এবং হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং কালারটাও পাচ্ছেন ব্রোঞ্জ কালার, একদম কিন্তু আপনার সবকিছু মানে হান্ড্রেডে হান্ড্রেড মিলে যাবে ইনশাল্লাহ।
পাশাপাশি ক্যামেরারও জোস, ডিসপ্লে জোস,
পাশাপাশি ক্যামেরা তো এটা বলতেই হবে না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর স্যামসাং এর ডিসপ্লে সম্পর্কে বলার কিছু নাই, আপনারা জানেন।
একদম জাস্ট ওয়াও, তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা। জি, স্যামসাং গ্যালাক্সি নোট টোয়েন্টি।
ওকে ভাই, দাম যেটা বলতেছেন এটা কি ফিক্স নাকি?
এগুলো একদম ভাই একেবারে আপনাকে যে প্রাইস বলা হয়েছে, আপনি পুরো বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক সব ঘুরে তারপরে আমাদের শপে আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই। তারপর
Samsung Galaxy S twenty one plus offer price দিব আজকে ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো।
অফার প্রাইস S twenty one plus.
S twenty one plus তেইশ হাজার পাঁচশো।
ভাই কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি ভাই?
না, এটা ভাই একটু আপনার এই যে দেখেন ব্যাক কভার ইউজ করাতে কিছুটা হচ্ছে ভাই, অনেককেই আমরা আসলে বলি, সাজেস্ট করি যে ফোনটা নেওয়ার পরে পলিটা লাগায় নেন।
কোন কি? হুম আচ্ছা আচ্ছা হুম
অনেকে হয়তো সময়ের জন্য লাগান না, অনেকে টাকার জন্য লাগান না, ব্যক্তিগত ইস্যুর কারণে অনেকে লাগান না। বাট এই যে না লাগানোর কারণে পরবর্তীতে দেখেন ফোনটা বিক্রি করতে আসলে এই ফোনটাতে কিন্তু কোনো সার্ভিসিং হিস্টোরি নাই ভাই।
তাই ভাইয়া,
আপনি যদি দেখেন ভাই, দেখেন সামনে কোনো দাগ আছে?
একদম ফ্রেশ ফ্রেশ, জাস্ট বাম্পার।
একদম ফ্রেশ। ব্যাকটা দেখেন একদম ফ্রেশ, বাট এই যে বডিটা, যে বডিটা বডিটাতে হালকা দাগ আছে শুধুমাত্র পলি এবং ব্যাক কভার ইউজ না করার কারণে। এই জন্য এই ফোনটা দশ হাজার টাকা কমে পাচ্ছেন, তেইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
এই জন্য পাচ্ছেন only phone hundred percent okay.
Hundred percent okay device, hundred percent okay device, on আছে তো, এই যে একদম ওকে ডিভাইস।
Okay okay ভাই আমি দেখাইছি।
আচ্ছা তারপরে হ্যাঁ হ্যাঁ Triple eight processor, জি।
আর এই ফোনটা কিন্তু আমার ভালো লাগে, চার হাজার আটশো million battery, triple eight processor. Okay
আচ্ছা তারপরে কিন্তু Samsung Galaxy Note ten plus, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আজকে প্রাইস থাকবে থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থার্টি থাউজেন্ড, অসাধারণ।
Note ten plus. তাই ভাইয়া তিরিশ হাজার টাকা ভাই, ডিসপ্লেটা সেই লাগে কিন্তু ভাই, অসাধারণ। হ্যাঁ একদম।
হ্যাঁ আচ্ছা তারপরে Note ten, Samsung Galaxy Note ten, এটা থাকবে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
Note ten, Note ten বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এটা হচ্ছে কি কালারটা বলে glow colour, aurora glow colour, কালারটাও কিন্তু অনেকের পছন্দ এবং এই কালারটাই মনে হয় সব থেকে সুন্দর, স্যামসাং এর আসলে স্পেশাল, অন্যান্য ব্র্যান্ডে আসে না এই কালারটা।
Aurora glow colour, জি একদম
যাই হোক, হ্যাঁ এই ফোনটা নোট টেন, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার টাকা।
গ্লেস মারে। পঁচিশ হাজার টাকা।
জি, Samsung Galaxy S twenty F E আছে হিউজ, আরো আছে, যাদের আপনার হোলসেলে লাগবে তারাও নিতে পারবেন।
Okay কতগুলি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
এস টোয়েন্টি এফ ই আমাদের কাছ থেকে আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ একই প্রাইস থাকবে, একই প্রাইস থাকবে, একদম নিউ স্টক এবং নিউ।
ভাই, এগুলি কি নতুন স্টক?
ভাই আপনি দেখেন একটা সিঙ্গেল দাগ দেখাইতে পারেন কিনা, খুঁজেন আগে ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা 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 ফ্রেশ, মানে স্যামসাং লাভাররা কই?
আজকে প্রাইস থাকবে প্রাইস থাকবে আঠেরো হাজার পাঁচশো মাত্র ভাই, আঠেরো হাজার পাঁচশো টাকা।
আজকে অফার অফার আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা ডিসপ্লেও পাবেন না আপনি কিনতে।
আচ্ছা সেখানে
আজকে সেখানে আমরা আঠেরো হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি এফ ই দিয়ে দিলাম এবং হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই সবকিছু ঠিকঠাক আছে তো?
এই যে এখানে সোফা আছে ভাই, একটু দেখা দেন, এখানে এসে বসবেন আপনি।
ফোন চলবে তো?
সকালবেলা আসবেন, এগারোটায় দোকান খুলি, রাত নয়টায় বন্ধ করি। সকালে আসবেন, দুপুরে লাঞ্চ করবেন, ফুল টাইম চেক করবেন, তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এস টোয়েন্টি এফ ই, তারপরে দেখাবো এস টোয়েন্টি ওয়ান এফ ই, আঠেরো হাজার পাঁচশো টাকা, আঠেরো হাজার পাঁচশো টাকা।
কত বলেন? আঠারো পাঁচ না উনিশ পাঁচ? আঠারো হাজার পাঁচশো টাকা। Okay okay okay
এরপরে দিচ্ছি S twenty one F E, S twenty one F এর প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, একদম ফ্রেশ কিন্তু।
one F E. আজকে ভিডিও মিস মানে পুরাই offer miss.
S twenty one F E মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
জি, এস নাইন অনলি পঁচিশ হাজার টাকা।
ওকে ওকে দেখেন
স্যামসাং গ্যালাক্সি এস নাইনে চলে গেলাম ভাই, এক সময়কার flagship device, cute cute phone, এবং আজকে এত কম প্রাইসের মধ্যে যে মানে কার্ভ ডিসপ্লে ভাবাই যায় না।
S nine, cute cute phone. হুম হাতের নাগালের দামে, হাতের নাগালের দামে।
তেরো হাজার পাঁচশো টাকায় আপনি এস নাইন নিতে পারবেন কার্ভ ডিসপ্লের ফোন, তেরো হাজার পাঁচশো টাকা।
বলেন কি ভাই, তেরো হাজার পাঁচশো টাকায় এই ফোন একটাও থাকবে না ভাই, সব খালি।
জি, তেরো হাজার পাঁচশো টাকা, একটাও থাকবে না। জি, আজকে ছিল অনেক ভাই, মোটামুটি পুরোই খালি হয়ে গেছে।
দেখছেন দেখছেন ভাই, ফোনগুলি দেখলে খুব ভালো লাগে ভাই, হাতে ধরে মানে অন্যরকম একটা ফিল।
আচ্ছা হ্যাঁ, ভালো লাগে রাইট, হ্যাঁ অসাধারণ আপনার মানে ইয়াটা ভাই, এই ফোনটা আসলে মানে অসাধারণ অসাধারণ। তো ডিসপ্লেটাও সুন্দর, জি, কার্ভ ডিসপ্লে আপনার একদম, এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু।
ডিসপ্লেটাও সুন্দর, ক্যামেরাটাও সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে এ তেইশ, এ তেইশ sky blue colour, এটার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
দামটাও কিন্তু সুন্দর। এ তেইশ sky blue colour, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এ বাইশ ফাইভ জি চোদ্দ হাজার পাঁচশো টাকা। এ তেরো, এ তেরো, এগুলো প্রত্যেকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কিন্তু সুপার ফ্রেশ, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, অস্থির, বারো হাজার পাঁচশো।
এটারও ফোনটা কিন্তু ল্যাপটপ ব্যবহার করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ কিন্তু অস্থির। বারো পাঁচ, বারো করে দেন ভাইয়া, বারো।
আচ্ছা বারো, বারো, অনলি বারো।
ওকে, অনলি বারো। আচ্ছা, তারপর
তারপরে দিচ্ছি A ten, Samsung Galaxy A twelve, A twelve পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই, পাঁচ হাজার M H battery, A twelve, price থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
A A twelve মানে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
তারপরে দেখাবো Samsung A zero three S, A zero three S, এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
A zero three আট হাজার পাঁচশো টাকা।
জি, A zero three S.
ওকে, আট হাজার পাঁচশো টাকা।
Huawei P twenty pro, P twenty pro, এটার প্রাইস থাকবে কত জানেন ভাই?
P twenty pro কত ভাইয়া?
মাত্র দশ হাজার টাকা। আরে গুগলে দেখেন এর সম্পর্কে, দশ হাজার টাকা Huawei P twenty pro.
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা। P twenty pro
Poco M three মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার। ভাই লাগাইছেন কি?
আজকে দশ, হ্যাঁ নয় দশ এগারোতে আজকে মারাত্মক মারাত্মক ফোন দেবো বললাম তো।
নয় দশ এগারো, নয় দশ এগারো, একদম একদম।
Vivo Y twenty one মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ব্যাটারি, নয় হাজার পাঁচশো টাকা।
Y twenty one এটাও কিন্তু পাঁচ হাজার ব্যাটারি, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
ওয়াই নয় কষ্ট হয়ে যায় ভাই।
নয় ভাই, নয়, নয় হাজার দুইশো।
আচ্ছা নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো টাকা।
ওকে, আচ্ছা, A
আচ্ছা Y fifty one A, Y fifty one A এই ফোনটার প্রাইস থাকবে আজকে আট জিবি একশো আঠাশ জিবি।
হুম
ওয়াই ফিফটি ওয়ান এ এগুলো আট জিবির ফোন, এগুলো প্রাইস থাকবে তেরো হাজার তিনশো টাকা করে, তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা ভাই, তেরো পারচেস, তেরো হাজার তিনশো টাকা, তিনশো।
তেরো হাজার তিনশো, তেরো করেন, তেরো, তেরো হাজার তিনশো। ওকে, তিনশো।
ওয়াই নাইনটিন বললাম তো স্টক ক্লিয়ার অফার দিচ্ছি ভাই, বলতে পারেন যে ভাই তিনশো টাকা লাভে মোবাইল বিক্রি করে, মিথ্যা কথা বলতেছে ভাই।
ওয়াই নাইনটিন, আচ্ছা আচ্ছা,
স্টক ক্লিয়ার মানে কি জানেন, অনেক ফোনের প্রাইস ভাই আমি যেই প্রাইসে কিনছি ফোন রয়ে গেছে, ফোন বিক্রি করি নাই, এখন ওর থেকেও কমে বিক্রি করতে হচ্ছে, বাজারে প্রাইস ড্রপ করছে, কিচ্ছু করার নেই, পরিস্থিতির শিকার ভাই।
পরিস্থিতির কারণে। ওকে, এটা বুঝতে হবে।
এটা হচ্ছে তারপরে Y nineteen, Vivo Y nineteen এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এটা কিন্তু কয় জিবি এটা কিন্তু বলেন নাই ভাই।
অপ্পো চার জিবি, চার জিবি জি।
চার জিবি। ওকে ওকে ওকে, চার জিবি।
অপ্পো আছে আমাদের কাছে এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
এ ফিফটি থ্রি ছয়শো আঠাইশ, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র, only.
Gaming phone only, gaming phone M I eleven X gaming gaming phone, যারা গেমের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট কন্ডিশন, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Hmm, eleven X totally gaming phone. হুম, উড়াদুরা গেম করবেন তাহলে একদম।
উড়াধুরা গেম খেলবেন, রাইট।
পাবজি বাবাজি কোথায় কি আছে?
যাদের বাজেট কম ভাই, চাচ্ছেন যে একটা আপনার In display fingerprint, super AMOLED display phone use করবেন, কম টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকায় ভিভো টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
কম টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি তেরো হাজার পাঁচশো টাকা, in finger AMOLED display.
G, Vivo Y thirty six, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Okay হুম
এই ফোনটা মনে হয় সাতাইশ হাজার করে বিক্রি হচ্ছে ইনটেক, আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকা নিতে পারবেন, অর্ধেকের থেকে দুই হাজার কম, পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় নিতে পারবেন, পনেরো হাজার টাকায় Y thirty six.
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দেখেন, পনেরো হাজার। Okay okay, fresh একদম। হ্যাঁ,
আচ্ছা, তারপরে একদম কম বাজেটের মধ্যে আসলে যারা চাচ্ছেন যে কাউকে একটা ফোন গিফট করবেন বা কি আপনি নিজেই ইউজ করবেন কম রেঞ্জের মধ্যে, অপশনাল হিসাবে সেকেন্ডারি ডিভাইস হিসেবে যারা ইউজ করতে চাচ্ছেন এম জিরো ওয়ান মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন, অফিসিয়াল ডিভাইস পাঁচ হাজার টাকায়।
এটা ভাই কত আজকে? হুম এটা হচ্ছে আজকে পাঁচ হাজার থেকে খেলা শুরু নাকি ভাইয়া?
জি, পাঁচ হাজার থেকে খেলা শুরু আজকে, রাইট,
তা ফুল বক্স ফোন পাচ্ছেন পাঁচ হাজার টাকা। এটা কিন্তু আজকের ফোনের টাইটেল, মানে ইয়ার ভিডিও টাইটেল ভাইয়া।
ফুল বক্স ফোন। আচ্ছা ঠিক আছে, ওকে।
পাঁচ হাজার টাকায় স্যামসাং এর ফুল বক্স ফোন কিনুন, কেউ বলতে পারবেন না মিথ্যা কথা বলছি।
স্যামসাং এর ফুল বক্স ফোন পাঁচ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এম জিরো ওয়ান। না, কেউ বলতে পারবেন না মিথ্যা কথা, রাইট।
অবশ্যই।
আচ্ছা, তারপরে দেখাবো ভাই Realme eight i, Realme eight i box সহ কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, একদম বক্স সহ বারো হাজার পাঁচশো টাকা।
Eight I একদম বারো হাজার পাঁচশো টাকা, full box complete.
জি, এটা চার চৌষট্টি।
Okay okay, C fifty one
আচ্ছা, রিয়েলমি সি ফিফটি ওয়ান চার GB চৌষট্টি জিবি, এটা অল্প কিছুদিন ইউজ, মাত্র দশ হাজার টাকায় নিতে পারবেন।
একদম একদম আইফোন আইফোন লাগতেছে,
মাসখানেক ইউজ হয়েছে, আপনি দেখেন ভাই, জাস্ট কন্ডিশনটা একটু দেখেন। এবং শুধু বক্স না, বক্সের সাথে কিন্তু original charger, এই যে সবকিছু কিন্তু একদম কমপ্লিট পেয়ে যাবেন, সবকিছু মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
A to Z. Okay okay, হুম দশ হাজার টাকা।
C fifty one only দশ হাজার টাকা স্পেশাল।
Okay okay, স্পেশালি ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
আজকে কিন্তু ভাই চাইলে এগুলোর প্রাইস আরো বাড়ায় দিতে পারতাম, যেহেতু বলছি stock clear, offer offer stock clear means আমরা চাচ্ছি ডিসেম্বরের ফোন এগুলো ডিসেম্বরে শেষ করবো, জানুয়ারিতে ইনশাল্লাহ নিউ স্টক নিয়ে আপনাদের সামনে আসবো।
দরকার আছে ভাই, offer তো অফারই, বুঝলেন না, নিয়ে খুশি থাক মানুষ। অবশ্যই ডেফিনেটলি ভাইয়া, ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর চলে যাবো রিয়েলমি সি সেভেন্টিন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও একদম অল্প ইউজ, এগারো এগারো হাজার টাকায় নিতে পারবেন অনলি অনলি এগারো হাজার টাকায় C seventeen, G, punch hole display, full box phone.
অনলি এগারো হাজার টাকা পাঁচশো ডিসপ্লের ভিতরে full box phone. Okay okay okay,
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি ভাই Redmi Note twelve Pro five G model, Redmi Note twelve Pro, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাই দিচ্ছি ভাই, দাঁড়ান।
pro five G ভাই, চার্জার আছে একটু দেখেন ভাইয়া। হুম charger charger সহ,
Note twelve Pro five G একদম বক্স চার্জার কমপ্লিট, এই যে একটা বিশাল চার্জার, সাতষট্টি ওয়াটের একদম অরিজিনাল সবকিছু পাচ্ছেন।
মানে জাস্ট বিশাল একটা চার্জার, অরিজিনাল কেবল।
এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু সেই লেভেলের একটা ফোন,
একটা সেই লেভেলের ফোন মানে Note twelve Pro five G model, সাতত্রিশ করে সেল করছি ইনটেক, হ্যাঁ আঠেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আজকে, একদম সস্তা।
এটা খুব চাহিদা কিন্তু এই ফোনের, খুব খুব একদম সস্তা। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আজকে সস্তায় পায় বস্তা মেরে কিনবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তারপরে এক্সপিরিয়া এইট, একদম
এইট এক্সপিরিয়া এইট,
কম দামের মধ্যে যাদের ওয়াটারপ্রুফ ডিভাইস দরকার তাদের জন্য এক্সপিরিয়া এইট মাত্র দশ হাজার টাকা।
এক্সপিরিয়া এইট দশ হাজার টাকা,
এক্সপিরিয়া এসিই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, জি একদম আনকমন, এবং এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস ভাই, hundred percent Waterproof.
সাত হাজার পাঁচশো। ওরে বাবা, আনকমন তো ফোন দেখা যায় একদম water proof just.
আচ্ছা, তারপরে মোটামুটি এগুলো
ভাই আইফোন কি না আমাদের ইয়ে আছে ভাই, ফোন তো আজকে অনেক ভাই,
হিউজ ফোন আছে ভাই, হিউজ। এখন পর্যন্ত তো আইফোন দেখাই নাই ভাই, ভিডিওটা যারা হ্যাঁ এখনো ফিফটি পার্সেন্ট শেষ করি নাই, ওগুলো দেখাইলাম।
ফিফটি পার্সেন্ট কিন্তু শেষ করি নাই ভাই। তবে ভাই আমরা এগুলি
লো রেঞ্জের ফোনগুলো আজকে আগে দেখাইলাম, সবসময় যদি আমরা অ্যাপেল গুলো আগে দেখাই, আজকে অ্যাপেলে ধামাকা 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 অফার থাকবে, লো রেঞ্জের থেকেও বেস্ট, আরো ভালো অফার থাকবে অ্যাপেলে, একটু সময় দিয়ে ধৈর্য দিয়ে ভিডিওটা দেখবেন।
হুম ভাই এখন কি অ্যাপেল থেকে শুরু করব?
আচ্ছা, এখন অ্যাপেলে চলে যেতে পারি মনে হয় ভাই, অ্যাপেলে চলে যাই।
হ্যাঁ অ্যাপেল দেখাইয়া ভাইয়া, এখানে কিছু বাদ আছে এগুলি দেখাবো ভাইয়া।
আইফোন, আচ্ছা গুগল বা গুগল আর ওয়ান প্লাস থাকবে শুধু, ঠিক আছে?
জি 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 জি
আচ্ছা, তো অ্যাপেলে চলে যাই, আইফোন এইট প্লাস দিয়ে শুরু করি।
হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ eight plus, eight plus দেখছেন অভাব নাই ভাই, একদম বইয়া দিবেন ভাই।
সর্বপ্রথম এখানে কিছু আছে six six S, এগুলো কোয়ান্টিটি আছে সিক্স সিক্স এস এর, এগুলো আজকে একদম যে আজকে সিক্স নিতে পারবেন সাত হাজার পাঁচশো, সিক্স এস আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, six Six S এবং সবগুলো সিক্সটি ফোর জিবি।
সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, six six S. Okay ওকে
আচ্ছা, তারপরে চলে যাবো iPhone eight plus two fifty six G B মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
eight plus, লোগো দেখলেই শান্তি। হ্যাঁ
লোগো দেখলেই শান্তি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, রাইট।
দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে ওকে ওকে, যার লাগবে কল দিবেন।
কল দিবেন অবশ্যই। আইফোন এক্সএস সব কালার অ্যাভেলেবেল আছে, দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়ে যাবে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
এক্স এস ভাই, এটা তো দেখলে এত ভালো লাগে ভাই, দেখেন কালারটা
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর কন্ডিশন দেখেন আমাদের, বললাম আজকের ভিডিওতে একদম এ প্লাস কন্ডিশন ডিভাইস থাকবে।
পুরাই A plus plus, A plus condition, just ঝিকঝিক করতেছে।
আইফোন ইলেভেনে থাকবে আজকে ভাই ঝড়ো অফার, ঝড়ো অফার জি, আইফোন eleven জি, এবং iPhone কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
ঝড় offer, iPhone eleven colour quantity available থাকবে,
আর তার থেকে বড় বিষয় হচ্ছে আজকে সব ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল, অর্থাৎ sixty four G B, one twenty eight G B এবং two fifty six GB প্রত্যেকটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
available.
সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে আজকে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা
iPhone eleven sixty four G B, ফার্স্টেই বলছি ঝড়ো অফার, কোনো ইস্যু নেই, True Tone face I D all okay, সব কিছু ওকে থাকবে।
ভাই, কোনো ইস্যু থাকবে না তো?
সাতাইশ হাজার টাকা ইলেভেন সিক্স, সব চেক করে নেবেন।
চেক করে নেবেন, চেক করে নেবেন। ওকে ওকে
কুরিয়ারে যারা নেবেন কুরিয়ারে বক্স খুলে আগে চেক করে তারপরে নেবেন, সম্ভব হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, সম্ভব হান্ড্রেড পার্সেন্ট
আমাদেরকে কল দিবেন, আমরা বলে দিলেই সম্ভব। একশো আঠাশ জিবির প্রাইস থাকবে থার্টি থাউজেন্ড এবং দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে একশো আঠাশ জিবির প্রাইসে thirty two thousand, just offer price.
অবশ্যই। তিরিশ হাজার টাকা just offer price. যার যেটা লাগবে, যে কালার লাগবে, যে ভ্যারিয়েন্ট লাগবে কল দিবেন।
iPhone eleven pro, iPhone eleven pro সব colour quantity available, sixty four G B এবং হচ্ছে আপনার টু ফিফটি সিক্স জিবি দুইটা ভ্যারিয়েন্টই available.
Eleven pro, eleven pro
Sixty four G B price থাকবে আজকে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে আজকে মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা।
ভাই, যেই ফোনে ইস্যু আছে আমাদের কিন্তু বলে দিবেন ভাইয়া।
অবশ্যই বলে দেবো, যেটাতে ইস্যু আছে ভাই অবশ্যই বলে দিব, অবশ্যই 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 বলে দিব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপরে চলে যাব ভাই iPhone twelve pro max.
Twelve pro max
iPhone twelve pro max one twenty eight G B এবং হচ্ছে আপনার টু ফিফটি সিক্স জিবি, যার যেই কালার দরকার কিন্তু নিতে পারবেন, একদম নিতে পারবেন।
একদমই
যাই হোক, আজকে প্রাইসে চলে যাই। iPhone twelve pro max one twenty eight জিবির প্রাইস থাকবে আজকে মাত্র ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
আর আপনার হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, এটার প্রাইস থাকবে সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি এবং কন্ডিশন থাকবে super duper fresh condition.
ওকে এটা নেন তেষট্টি হাজার টাকা পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি, super duper condition থাকবে।
iPhone thirteen pro max দেখেন কতগুলো নিয়ে আসছি, এবং সবসময় থার্টিন প্রো ম্যাক্স এ মুসা কর্পোরেশন অফার নিয়ে আসে। এই যে দেখেন থার্টিন প্রো ম্যাক্স, কার কোন কালারটা চাই বলেন, কোনটা?
একটা দুইটা তিনটা, মানে অভাব নাই।
আরো আছে, আরো আছে স্টকে আরো আছে।
এগুলো কিন্তু সব আইফোন থার্টিন প্রো ম্যাক্স এবং এগুলো কিন্তু ভাই জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং প্রত্যেকটা ডিভাইস আপনাদের জন্য ইউএসএ ভ্যারিয়েন্ট আনার ট্রাই করছি।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
এই যে লোগো আছে ইউএসএ ভ্যারিয়েন্টের, দেখে নেবেন। প্রত্যেকটা ইউএসএ ভ্যারিয়েন্ট দেখেন, একটা পাবেন না ইউএসএ ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইফোন থার্টিন প্রো ম্যাক্স গুলার কেন ইউএসএ করছি সেটারও উত্তর আছে। ইউএসএ করছি এই কারণে, কারণ সবাই জানেন থার্টিন প্রো ম্যাক্স একটু ডিসপ্লে ইস্যু থাকে, যদিও ইউএসএ এর ফোনগুলোতে আসলে ডিসপ্লে ইস্যুটা আমরা একটু কম পাই, এই জন্য ইউএসএ করার ট্রাই করছি। আচ্ছা যাই হোক, থার্টিন প্রো ম্যাক্স আজকে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার eighty five percent, eighty six percent, eighty five percent, eighty eight percent, অর্থাৎ একদম অথেন্টিক, বুঝতেই পারতেছেন, হান্ড্রেড পার্সেন্ট।
হুম
তো থার্টিন প্রো ম্যাক্স এর প্রাইস থাকবে আজকে একশো আঠাশ জিবি মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
এবং টু ফিফটি সিক্স জিবির প্রাইস দিব সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা। আর পাঁচশো বারো জিবি একটা ইউনিট আমাদের কাছে আছে, সেটা হচ্ছে আপনার সিরিয়া ব্লু কালার, এটা eighty five percent battery health.
এটা পাঁচশো বারো জিবি,
জি, আইফোন থার্টিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে আজকে সেভেন্টি থ্রি থাউজেন্ড, অনলি তেহাত্তর হাজার টাকা, পাঁচশো বারো GB, right, seventy three thousand.
মানে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি। Okay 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 প্রত্যেকটার কন্ডিশন কিন্তু super duper super duper condition.
তো একদম super duper, কোনো not a single dent scratch, একদম মানে মিন্ট কন্ডিশনে পাবেন, মিন্ট condition.
Okay okay okay
আচ্ছা তারপর চলে যাবো iPhone thirteen pro.
thirteen pro
iPhone thirteen প্রোটা one twenty eight GB, যেহেতু এক পিস ডিভাইস আছে অবশ্যই অফার পাবেন ইনশাল্লাহ, মাত্র সিক্সটি টু থাউজেন্ড, মাত্র সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার টাকা, রাইট।
offer, বিশেষ বিশেষ অফার, বাষট্টি হাজার টাকা। ওকে ওকে
আচ্ছা তারপর চলে যাব iPhone twelve pro.
Twelve pro.
iPhone twelve pro আমাদের কাছে কিন্তু quantity available, with box without box সবই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আইফোন টুয়েলভ প্রো গুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে one twenty eight G B, two fifty six G B স্টকটা আমাদের রিসেন্টলি চলে আসবে।
মানে বক্স সহ বক্স ছাড়া অ্যাভেলেবল থাকবে,
তো আজকে কিন্তু হ্যাঁ আজকে ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস থাকতেছে ভাই eighty seven percent battery health এবং হচ্ছে ninety one percent battery health, দুটোর প্রাইস থাকবে আইফোন টুয়েলভ প্রো মাত্র কত দিব ভাই বলেন? আজকে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন IPhone twelve pro, এবং উইথ বক্সও কিন্তু পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার পাঁচশো, যে যেটা নেন, রাইট।
মানে twelve pro. ওকে ওকে যে যেটা নেন, আচ্ছা যে যেটা নেন,
আচ্ছা টুয়েলভ প্রো দেখালাম, টুয়েলভ মিস করে গেছি নাকি? টুয়েলভ এ থাকবে কিন্তু আজকে মানে অসাধারণ অফার, অসাধারণ অফার, মানে অসম্ভবকে সম্ভব করবো আজকে।
অসাধারণ অফার। ওকে আচ্ছা কালার হবে
অনন্ত জলিলের কাজ আমরা করে দেখাবো আজকে। এবং কালার কোয়ান্টিটি দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আইফোন টুয়েলভ এর, একদম প্রত্যেকটা কালার।
একটা দুইটা তিনটা চারটে অ্যাভেলেবেল।
এবং এগুলোর প্রাইস থাকবে আজকে sixty four G B with box মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা twelve ভাই কোনো ভাই কোনো ইস্যু থাকবে না তো?
iPhone twelve sixty four G B box সহ, এই যে এটা এটা একশো আঠাইশ, কোনো ইস্যু থাকবে না।